আমার হাতে যে একশো টাকার নোট দেখতে পাচ্ছেন, এরকম একশো টাকার নোট আমার পকেটে ছিল হচ্ছে দুইটা, এখন আছে একটা। কেন? বাজারে মাইক্রোফোন দিয়ে ডাকছিল যে একটা ফগ সেন্ট কিনলেই পাচ্ছেন চার চারটি পণ্য ফ্রি। অর্থাৎ আপনাদেরকে আমি একটা প্যাকেজ দেখাই, এটা হচ্ছে সেই প্যাকেজ। এই প্যাকেজটি মাইক্রোফোন দিয়ে ভ্যানের গাড়ির উপর ডাকছিল যে একটা পারফিউম কিনলে পাচ্ছেন চার চারটি পণ্য ফ্রি। অর্থাৎ আমি এই চারটি ফোর ফ্রি বিক্রি করছি, আমি অর্থাৎ এই একটা প্যাকেজ কিনেছি হচ্ছে একশো টাকা দিয়ে। এখন আমি এটা খুলে দেখাবো এই একশো টাকার প্যাকেজে আমাকে কি কি দিয়েছি। যদিও আপনারা দেখতে পাচ্ছেন, এবার একটু আমি একটু ভালো করে খুলে দেখাবো। দেখি একশো টাকার প্যাকেজের মধ্যে আমাকে কি কি দিয়েছে। প্যাকেজটা আমরা একটু আনবক্সিং করি। প্রথমে যেটার উপর আমাকে ফ্রি দেওয়া হয়েছে সেটা হচ্ছে ফগ। ফগ সেন্টটা দিয়েছে এস টি জেড কোম্পানির, এটির ফ্যাক্টরি হচ্ছে ঢাকা। সম্পূর্ণ ন্যাচারাল অ্যালকোহল মুক্ত, একশো পার্সেন্ট হালাল। এটা হচ্ছে ফগ। আচ্ছা, ফগটা আমরা সাইডে রাখি। এরপরে কি দিয়েছে? সাথে দিয়েছে হচ্ছে বাসুদা একটি সরিষার তেল। এরপরে কি দিয়েছে দেখি। হ্যাঁ, একটা মহাদত্ত টুথ পাউডার, ভালোই কাজে লাগবে দাঁত ব্রাশ করতে। এরপরে দিয়েছে হচ্ছে একটা টুথ ব্রাশ আর একটা চিরুনি দিয়েছে। এখন আমরা হিসাব করি। ও মাই গড, এই সেন্টটা ধরলাম হচ্ছে পঞ্চাশ টাকা, চিরুনিটা হচ্ছে কয় টাকা ধরবো? বিশ টাকা, সত্তর টাকা। তেলটা কত ধরবো? বিশ টাকা, নব্বই টাকা। ব্রাশটা কত ধরবো? দশ টাকা, তাহলে হলো একশো টাকা। এটা কত ধরবো? বিশ টাকা, একশো বিশ টাকা। তাহলে একশো বিশ টাকা হয়েছে। তাহলে আমি পারফিউমটা অবশ্যই মাত্র তিরিশ টাকা ধরতে পারি। এ হচ্ছে আমার, ও মাই গড, এই হচ্ছে আমার হচ্ছে একশো টাকা শেষ হয়েছে। একশো টাকার মোট এই প্যাকেজগুলো, এই পণ্যগুলো আমাকে দিয়েছে। কমেন্ট করে জানাবেন এতে আমার লস হয়েছে কিনা লাভ হয়েছে। এই লাভ হয়েছে না লস হয়েছে কমেন্ট করে জানাবেন। এবার হচ্ছে পারফিউমটা হচ্ছে খুলে দেখাই। Wow, fantastic.
মোটামুটি খারাপ না, ভালোই। এরকম ভ্যান গাড়ি থেকে আপনি নিতে পারেন, ঠকবেন না, কারণ ভালোই আছে। তো আর কথা বাড়াবো না, কমেন্ট করেন সব, আমার লস হয়েছে না লাভ হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।